আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। তবে স্পষ্ট কথা হলো, আমরা মুসলিম মুসলিম যারা আছি আমরা এখনো স্বাধীন হইতে পারি নাই। যদি স্বাধীন হইতে পারতাম, আমার আল্লাহ তাআলা এই জমিন কার, এই আসমান কার, আসমানের নিচে জমিনের উপরে বিধান চলবে কার, আইন চলবে কার? আমার আল্লাহ বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কেউ চুরি করে, নেতা হোক অথবা নেত্রী হোক, হাতটাকে কেটে দাও। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, যদি কেউ জিনা করে, যেই গোত্রের হোক না কেন, যেই দলের হোক না কেন, রজম মারো, বেত্রাঘাত করো। হে ঢাকার মানুষ, হে পাড়াই পাড়ার মানুষ, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর এ কোরআনের বিধান আমাদের দেশে আছে কি নাই? এ বিধান আছে? এ বিধান আছে? তাহলে যে সমাজের মধ্যে, যেই সমাজের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা হয় না, আল্লাহ তাআলা বললেন, আল্লাহর কালাম যেই বিধান দিয়েছে ও বিধান দিয়ে যদি কেউ বিচার না করে, আল্লাহ তাআলা তিনটা উপাধি দিলেন। এক নাম্বার উপাধি হলো ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এক নাম্বার যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না, এক নাম্বার উপাধি হলো তারা কাফের। ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। দুই নাম্বার উপাধি হলো তারা জালেম। ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিন নম্বর উপাধি হলো তারা ফাসিক। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার করবে উপাধি তিনটা, এক নম্বর কাফের, দুই নম্বর জালেম, তিন নম্বর ফাসিক। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে আমাদের ইমানের দাবি হলো, আমরা এমন শাসকের তত্ত্বাবধানে চলতে চাই না যে শাসক কাফের হয়, যে শাসক জালেম হয়, যে শাসক ফাসিক হয়, এমন শাসকের তত্ত্বাবধানে আমরা চলতে চাই না। পাড়ায় পাড়ার মানুষ একটু শব্দ দিয়া বলেন ঠিক কিনা?
এই দেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, তাই না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, যে যে লাইনে থাকুক, রাজনৈতিক লাইনে ভিন্ন হিসাব, সবার পরিচয় আল্লাহর বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। বিষয়টা এমন না? এখন আসেন ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা বলতে ইসলামে কোনো শব্দ নেই, মনে রাখবেন। আমার সাথে বলেন, ধর্মনিরপেক্ষতা বলতে, মুখস্থ করেন, ধর্মনিরপেক্ষতা বলতে ইসলামে এর কোনো বিধান নেই, ধর্মনিরপেক্ষতা বলতে কিছুই নেই। কারণ হলো আমার ধর্ম আমি পালন করব, আরেকজনের ধর্ম আরেকজন পালন করবে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। ঠিক আছে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, এর মানে এই নয় যে আমি আরেক ধর্মের প্রশংসা করব। আমাদের এক মুসলিম ভাইদের মধ্যে দেখা যায়, বলে লোকটা, হুজুর আমি এই মুসলমানের দোকানে জীবনও বাজার করি না। কেন? বলে পাশের দোকান হিন্দু, ওর দোকানে বাজার করি। আপনাদের এলাকায় এরকম বলে না, আমার কাছে অনেকে বলে পাশের দোকান হিন্দু, ওর থেকে বাজার করি, কিন্তু মুসলমানের দোকানে জীবনও যাই না। বললাম কেন? বলে মুসলমান ওনার ব্যবহার অনেক খারাপ, হিন্দু ওনার ব্যবহার অনেক ভালো, মুসলমান থেকে হিন্দু হুজুর অনেক ভালো। আমি প্রশ্ন করতে চাই, কোন বিবেকে বললেন মুসলমান থেকে হিন্দু ভালো হয় কিভাবে? মুসলমানের ব্যবহার খারাপ হবে কারণ যার ঘরে সম্পদ নেই তার ঘরে চোর যায়। আরে মুসলমানের কাছে ইমান আছে বিধায় মুসলমানের কাছে শয়তান গিয়েছে, ধোকা দিয়েছে, তার ব্যবহার আখলাক চরিত্র পরিবর্তন করার চেষ্টা করেছে, শয়তান তাকে ধোকা দিয়েছে। তার মানে এ কথা নয় যে মুসলমান থেকে হিন্দু ভালো হয়, এটা কশ্চিন কালো সম্ভব? কশ্চিন কালো সম্ভব হবে? আমরাও বলি লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, একথা আমরাও বলি। কিন্তু মনে রাখবেন, সমস্ত কুফর শক্তি ঐক্যজোট। এখন যদি বলেন হুজুর এই ইসকন টিসকন এইগুলা নিয়ে আর কথা বলেন না, কিন্তু শরীরে যে রক্তক্ষরণ হয়, আমার শরীরে যে রক্তক্ষরণ হয়, একটা কথা মনে রাখবেন, আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। তবে স্পষ্ট কথা হলো, আমরা মুসলিম মুসলিম যারা আছি আমরা এখনো স্বাধীন হইতে পারি নাই। যদি স্বাধীন হইতে পারতাম, আমার আল্লাহ তাআলা এই জমিন কার, এই আসমান কার? আসমানের নিচে জমিনের উপরে বিধান চলবে কার? আইন চলবে কার? আমার আল্লাহ বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কেউ চুরি করে, নেতা হোক অথবা নেত্রী হোক, হাতটাকে কেটে দাও। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, যদি কেউ জিনা করে, যেই গোত্রের হোক না কেন, যেই দলের হোক না কেন, রজম মারো, বেত্রাঘাত করো। হে ঢাকার মানুষ, হে পাড়াই পাড়ার মানুষ, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর এ কোরআনের বিধান আমাদের দেশে আছে কি নাই?
এ বিধান আছে? এ বিধান আছে? তাহলে যে সমাজের মধ্যে, যেই সমাজের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে বিচার করা হয় না, আল্লাহ তাআলা বললেন আল্লাহর কালাম যেই বিধান দিয়েছে ও বিধান দিয়ে যদি কেউ বিচার না করে, আল্লাহ তাআলা তিনটা উপাধি দিলেন। এক নাম্বার উপাধি হলো ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এক নাম্বারে যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না, এক নাম্বার উপাধি হলো তারা কাফের। ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। দুই নাম্বার উপাধি হলো তারা জালেম। ওয়াইল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিন নম্বর উপাধি হলো তারা ফাসিক। আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার করে এর উপাধি তিনটা, এক নম্বর কাফের, দুই নম্বর জালেম, তিন নম্বর ফাসিক। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে আমাদের ইমানের দাবি হলো আমরা এমন শাসকের তত্ত্বাবধানে চলতে চাই না যে শাসক কাফের হয়, যে শাসক জালেম হয়, যে শাসক ফাসিক হয়, এমন শাসকের তত্ত্বাবধানে আমরা চলতে চাই না। পাড়ায় পাড়ার মানুষ একটু শব্দ দিয়া বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, ইসলামের দুশ্মনেরা, নারায়ে তাকবীর।
এই ইসকন টিসকন ইসকন টিসকন বাংলাদেশের মানুষ প্রসাব করে দিলে, বাংলার মুসলিম প্রসাব করে দিলে ইসকন পালাবার জায়গা পাবে না। এই যে ইন্ডিয়া ভারত দাদা বাবুরা আমাদেরকে হুমকি দেয়, ভয় পাবার কোনো কারণ নাই। হে মুসলিম উম্মাহ, ভয় পাবার কোনো কারণ নাই। হিন্দুস্থানে যুদ্ধ শুরু হবে, ইমাম মাহদি আসবে, অচিরেই কিন্তু সময় ঘনিয়ে আসছে। তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। এই ইন্ডিয়া আমাদেরকে ভয় দেখায়। মনে রাখবেন, এই যে ইসকন হিন্দুত্ববাদী, আমি হিন্দুকে বকা দেই না, তবে বকা দেই এই ইসকন এমন একটা জিনিস, এর প্রতিষ্ঠা হয়েছে মুসলিমদের ইমানকে হরণ করবার জন্য। আপনাদেরকে কিছু বললেই রাগ করে যাবেন, হুজুর এই বলবেন না সেই বলবেন না। আলহামদুলিল্লাহ ওই দিন চলে গেছে, দুই হাজার চব্বিশ সাল আসছে, এখন আর স্টেজ থেকে কোনো ব্যক্তি কথা বলবে না, হুজুর এই বলবেন না সেই বলবেন না। এখন ওপেন কথা বলতে চাই, আমার দেশের মধ্যে আমার মুসলিম উম্মার ইমানকে হরণ করবার জন্য যদি কোনো বৈদেশিক চক্র চক্রান্ত করে, বাংলাদেশের মুসলিম সহ্য করবে না, সমস্ত চক্রান্ত ভেঙ্গে চুরমার করে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ যুবক ভাইরা, এই যে গরিবের বন্ধু ফাউন্ডেশন, আপনাদেরকে বলে যাই, খবরদার, এলাকার মধ্যে কোনো গরিব যেন নির্যাতন না হয়। গরিবের বন্ধু ফাউন্ডেশন যেভাবে টাকা দিয়ে সহযোগিতা করবেন তাদেরকে, মেয়ে বিবাহ দিয়ে সহযোগিতা করবেন তাদেরকে, খবরদার এলাকার মধ্যে কোনো বিচার হইলে বিচার যেন গরিবের দিকে রায়টা যায়। উদ্যোগ নেন, এই উদ্যোগ নেন, গরিবদের পাশে দাঁড়ান। কেট কোর্ট কাছারিতে গিয়া গরিবরা যেন ঘুরে বেড়াবে, কারো দুয়ারে যেন যাওয়ার জায়গা পাই না, এমন যেন না হয়। গরিব মানুষ রিক্সা চালায় খায়, এলাকার মধ্যে চলে, ওই রোডে গেলে পুলিশে মামলা দিয়ে দেয়, বলে এত টাকা লাগবে। শয়তানি, সব শয়তানি, সব কিছু চলতে পারে। এই মিয়া বিদ্যুৎ দিয়ে দেশের কত আকাম কুকাম কত কিছু করেন, গরিব মানুষ একটু রিক্সা চালায় খাবে, আপনার এতটুকুন সহ্য হয় না। বুঝলাম কত টাকার মামলা দিয়ে দিচ্ছেন। এই গরিবের বন্ধু ফাউন্ডেশন উদ্যোগ নেন, কোন গরিব মানুষ যেন নির্যাতনের শিকার না হয়। পনেরোটা বছর ধরে জুলুম নির্যাতনের শিকার হয়েছে গরিব অসহায় ব্যক্তি যেন ওই থানায় গিয়ে যেন পুলিশের কাছে গিয়ে ছাড় ছাড় না বলে। উদ্যোগ নেন, উদ্যোগ নেন, এখান থেকেই তৈরি হন, গরিবের পাশে গিয়ে দাঁড়ান। দেখবেন গরিব যদি হাসি দেয়, ও হাসি কিয়ামতের ময়দানে আপনার নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। আরেকটা উদ্যোগ, এ যুবক, এই ইসকন, এর বিরুদ্ধে লাগবা। মিষ্টি মিষ্টি কথা কয়, যুবকদের একটা অভ্যাস খারাপ, মিষ্টি মিষ্টি কথা বলে, হুজুর ভালোই তো। মিষ্টি মিষ্টি কথা বললে ভালো হয় না, চেহারা সুন্দরী হইলে বউ আবার বাহির থেকে মা বোনেরা বলবে যে আমাদেরকে খারাপ বলে। না, উনাদেরকে খারাপ বলতেছি না, আমি বোঝাচ্ছি উপরে সুন্দর হইলে কি হয় না ভালো, মিষ্টি মিষ্টি কথা বলে। মিষ্টি মিষ্টি কথার দরকার নাই। এ সমস্ত চক্র যারা আছে ইমানকে হরণ করে, এরা মিষ্টি মিষ্টি কথাই বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ইমানকে হরণ করে নিয়ে যাবে। খবরদার, সচ্চার হন, সচ্চার হন। যুবকরা যদি তৈরি হয়ে যান, সেদিন আর বেশি দূরে নয় যেদিন আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউজের উপরে ইসলামের পতাকা উড়বে, চীনের পিকিংহামে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি প্রতিধ্বনিত হবে, রাশিয়ার মসনদ আবার মুসলমানরা শাসন করবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানদের দখলে আসবে, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামের দামামা বাজবে। এ বিজয় রুখবার সাধ্য কারো নয়, এ বিজয় রুখবার সাধ্য কারো নয় ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।